নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দেওয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেওয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। কোনোদিন সামনে দেখা পাই মারবো মাথা বাড়ি ডাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
কে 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 অঙ্কবাবু?
কে ভূগোল বাবু?
হ্যাঁ, আপনি কাকে জুতো বাড়ি মারছেন?
হ্যাঁ, কেন এই ভম্বলকে
ভোম্বলকে জুতো বাড়ি মারছেন?
তুমি কাকে মারছ?
আমি ভোম্বলের জ্যাটার মারছি।
কেন মারছ?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে, হিসাব মতন দশ বারোটা লেটার আমি চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
ইয়ে বাবা, হ্যাঁ, কিন্তু ভূগোলদা, কোনোদিন যদি এই ভম্বলকে আমি দেখা পেয়েছি, ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও জুতোর বাড়ি মারবো।
তো জুতো।
জুতোর বাড়ি মারবো।
হ্যাঁ রে, এত কথা কিসের? নয় একটু ভুল করেছি, ঘর থেকে ঘাটটা ধরবি আর বের করে দিবি।
আরে আপনি ফুসফুস গুসগুস কেন করছেন?
কেন করবো না? ভম্বলের ছেলে আমি পড়াচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ,
ও সর্বনাশ, ওর বাবা মদ খেয়ে এসে আমার বলে আমি নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
হ্যাঁ,
তা আমি তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াচ্ছিলে?
না
আমি ইতিহাস।
ও তুমি ইতিহাস।
আর কি করলো জানো?
কি বলে?
ঘর থেকে ঘাটটা আমার ধরলো, মানে মানে বের করে দিল।
তবে অঙ্কবাবু, কোনোদিন যদি ভম্বলের চ্যাটার আমি দেখা পেয়েছি, একটা লাথি ওই পাকে গেড়ে দেবো।
ভূগোল বাবু, হ্যাঁ,
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ,
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আমি আসছি সুদূর মেদিনীপুর থেকে। এই স্কুলে হচ্ছে আমার প্রথম জয়েন্ট, কিন্তু স্কুলে তো সময় মতো চলে এলাম, লাইব্রেরির ভিতরে ঢুকলাম, আমি তো কোনো মাস্টারকে দেখতে পাচ্ছি না।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
এই স্টপ! এ কি, আপনারা কারা এইভাবে লাইব্রেরির ভিতরে ঢুকে সবাই মিলে গন্ডগোল করছেন?
আরে আমি ভূগোলের মাস্টার।
আমি গণিতের মাস্টার,
আমি ইতিহাসের মাস্টার।
তাহলে আপনি কে?
আরে বাবা, এই স্কুলে যে আমি প্রথম জয়েন করেছি, আমি হলাম নাচের মাস্টার।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
ওই আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ওই আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
ভজ, তুই স্কুলে ঘন্টা মারলে স্কুলে ঘন্টা মারবি, লাইব্রেরিতে কেন ঘন্টা মারলি বল?
ও ও মাস্টার, আমি গিয়েছিলাম স্কুলে দিনে, গিয়ে দিনে ছাত্রছাত্রী আছে, মাস্টার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কোথায় ঘন্টা মারবো? তোমরা দেখি লাইব্রেরিগুলো গুলুচ্ছ, ওই জন্য ঘন্টাটা এখানে ঝেড়ে দিয়েছি।
ভজ, তুই এখানে কি করতে এসছিস? ঘন্টা মারছিস ঠিক আছে, এমন ভাবে তুই ঘন্টাটা মার, মেয়ে ছেড়ে ধরে রাখতে পারছিস না।
আমি কি ছাত্রছাত্রী গার্জেন ঘন্টা মেরে ভরে রাখবো? তোমরা এমন কিছু পড়াশুনো না পড়াশুনো না, তারা বসে থাক, ঘন্টা মেরে মানুষ বসিয়ে রাখতে পারে?
দেখ ভজ, তুই ক্লাসে চলে যা, এ ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি।
হ্যাঁ
ছুটি দেবো কি জন্য?
হ্যাঁ, কেন আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে।
ও আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে।
হ্যাঁ
তা সে মেয়ে, আরে শালা এ তো ঝাক্কাস ম্যাডাম গো। ও ম্যাডাম, তা কোথায় থেকে আসা হলো?
হ্যাঁ বলুন। আরে বাবা, মেদিনীপুর থেকে এসেছি, নাচের বিষয় নিয়ে এসেছি।
তা আপনার বিষয়টা কি? বাহ, সব কিছু হয়েছিল আর এই নাচটা বাকি ছিল, সেটা পরিপূর্ণ হয়ে গেল।
তাহলে ভজ, তুই ক্লাসে চলে যা, যে ছাত্রদের বলবি সুদূর মেদিনীপুর থেকে ম্যাডাম এসছে, গাড়ি ঘোড়া চড়ে, শরীরে ব্যথা, এক সপ্তাহ স্কুল ছুটি।
তাহলে ওই কথা রইলো।
হ্যাঁ,
বাচ্চা মেয়েদের ছেলেদের সব বলে দিই যে ম্যাডাম মেদিনীপুর থেকে গেছে, প্রচণ্ড ব্যথা, দুটো মাস্টার মিলে ম্যাডামকে মলম লাগাচ্ছে।
এই শোনো না,
হ্যাঁ বলো।
আর কি হয়েছে?
এ মাইরি, আমি না খুব টাইট।
তুই কিসের টায়ার, ট্রেনের টায়ার নাকি?
না হেলিকপ্টারটায়।
না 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 না, শরীর ক্লান্ত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ও
ও তোমার শরীর ক্লান্ত কেন?
হ্যাঁ ও মা, পেটে তো তিন কিলো পাথর পড়েছে।
তা তুমি কি খাও কি?
আমি তেরেঙ্গা খাই।
হায় হায়, যদি বিমল খেত ছ কিলো পাথর পড়তো গো।
কি বলি শোনো না, আমি দু মাসের ছুটি চাই। দু দু মাস।
কি আছে? তোমাকে আমি এক বছর ছুটি দিলাম।
দে বাবু, অঙ্ক কি বলে তা ঠিক নেই। তিন কিলো পাথর পড়েছে, এক বড় পেট কাটতে হবে, সেলাই করতে হবে, ছ বছরের ছুটি দাও।
হ্যাঁ ঠিক কথা বলেছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি। যার সময় একটা কথা বলে যাচ্ছি, মাসে মাসে মাইনেটা আমার বাড়ি যেন পৌঁছে চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ ফোন পে মেরে দেবো, চলে যাও।
চলো।
ও স্যার,
আই এসো, কাছে এসো, কাছে এসো।
হ্যাঁ বলেন।
স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত একদম অসম্ভব। তা বলছিলাম স্যার, এখানে যদি আমার একটা থাকার ব্যবস্থা হয়।
আরে ম্যাডাম, আপনি চিন্তা করছেন কেন? আমার বাড়ি চার চারটে রুম পড়ে আছে খালি, যেটা পছন্দ সেটা থাকবেন।
হ্যাঁ চলুন।
না না ম্যাডাম যাবেন না, ওর বউ বিশাল ডেঞ্জারের মেয়ে,
কেন? ও মাই গড,
ম্যাডাম
তুমি আমার বাড়িতে চলো।
চলো।
তুমি আমার বাড়ি চলো ম্যাডাম। আরে আমার
আমি এত সুন্দর রান্না করি, তবু সবাই আমায় বলে আমি নাকি পাগলি। আমি তো পাগলি নয়, আমি তো এই স্কুলের রান্নি।
ছাত্ররা বলে, এ পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমাদের মন ভুলে যায়। মাস্টাররা সেই একই কথা বলে, বলে এ পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমাদের মাথা ঘুরে যায়। ওই জন্য তো দুটো মাস্টার আমার খুব ভালোবাসে। আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন ওদের গিন্নি। কিন্তু আজকে যে ছাত্রদের জন্য রান্না করব, রান্নাঘরে তো কিচ্ছু নেই, নি ডাল নি সয়াবিন নি চাল, তাহলে আমি রান্নাটা করবো কি করে? কিন্তু সেই দুটো মাস্টার গেল কোথায়? মাস্টার, এ মাস্টার, মাস্টার রে,
শালা বিরাট টেনশনে ভুগতেছি। অঙ্কুর বাড়িকে ম্যাডাম দুদিন শুয়ে আছে, আর আমার বাড়ির চার চারটে রুম পুরো বাসি পরোটা হয়ে যাচ্ছে।
এ মাস্টার, মাস্টার রে, তুই ছোটাছুটি করতেছিস কেন? তোর কিছু হারিয়ে গেছে?
আরে পাগলি, তুই এসব ব্যাপার বুঝবি নি, বিরাট টেনশন আছি। তুই ছাত্রদের রান্না করার লোক, চলে যা রান্না করে চল।
এ মাস্টার, মাস্টার রে, ছাত্রের জন্য কি না রান্না করবো, রান্নাঘরে তো কিচ্ছু নেই, নি ডাল নি চাল নি সয়াবিন।
ও কিছু নি মানে? এই এক সপ্তাহ আগে যে মালগুলো এলো, তো সে মালগুলো কি করলিটা কি?
এ মাস্টার, মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নে তো ঘরে চলে গেছি।
হ্যাঁ আরে পাগলি সব ভাগ করে আরে
ও পাগলি পাগলি রে, এ না খাসির মাংস
খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলের নতুন ম্যাডাম খাবে।
হ্যাঁ,
আমাদের স্কুলে নতুন ম্যাডাম আছে, এইবার বুঝতে পেরেছি তোদের দুজনের পড়াবে।
হ্যাঁ
আরে পড়াবে কেন? হ্যাঁ, শুধু মেদিনীপুর এসে নাচের ম্যাডাম।
ম্যাডাম নাচের ম্যাডাম, এইবার আমি জানতে পেরেছি তোদের দুজনের নাচাবে।
হ্যাঁ
কি বলি শোন, এই খাসির মাংস নিয়ে রান্নাঘরে চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে কষে কষে নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রসুন বেশি করে দে।
এ মাস্টার, মাস্টার রে, আমি তাহলে খাসির মাংস কষে আনবো।
যা।
ঠিক আছে, আমি কষতে যাচ্ছি, দেখিস রান্নাঘরে যেরকম আমার ভালোবেসেছিলিস
হ্যাঁ
হ্যাঁ
ওরম যেন ম্যাডামদেরকে ভালোবাসিস নি।
ভূগোলদা, পাগলি মানা সব বিষয় ফাঁস করে দিতে পারে।
হ্যাঁ, পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়, ওর কথা ছাড়ো তো একটু ঝাল।
চলে এসো। আ আ ম্যাডামের জন্মদিন কেউ করতে হয়নি, এই সুযোগে এক প্যাক মদ খেয়ে নাও।
হ্যাঁ না না, চলে চলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাস্টারমশাই, আপনারা এখানে আর আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
আরে কি ব্যাপার কি?
কি ব্যাপার মানে? এত বড় স্কুল, এতগুলো ক্লাস, আমি একজন সামান্য প্যারা টিচার, আমার উপরে সব দায়িত্ব দিয়ে আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
হ্যাঁ, আরে কি হয়েছে বিষয়টা আমাদের কাছে খুলে বলুন।
কি হয়েছে মানে? আজকালকার ছেলেমেয়েগুলো হয়েছে তেমন, ক্লাস নাইন টেনের ছেলেমেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সব ক্লাস অফ করে দিয়ে সব কলা বাগানে ঢুকে হুড়োহুড়ি করছে।
আরে ম্যাডাম, নাইন টেনের ছাত্ররা তাদের প্রাপ্ত বয়স হয়ে গেছে, তুমি বয়স্ক মানুষ, তুমি কেন ওদের কাছে গেছো বলো দিনি?
মাস্টারমশাই, আমি তো ভালোর জন্য বলতে গেছি, আর যেখানে গেছি সকলে মিলে আমাকে ধরে কচু বাগানে ঠেলে ফেলে দিল।
হ্যাঁ রে,
বলে আপনি তো একজন প্যারা টিচার, আপনার তো চাপ কিসের?
হ্যাঁ
দেখো ম্যাডাম, আমাদের স্কুলের নতুন ম্যাডামের শুভ জন্মদিন, এই জন্মদিনে পার্টি রেখেছি, আমার সাথে তোমার ড্রিঙ্ক করতে হবে।
হ্যাঁ আচ্ছা। আরে না না, আমি কেন? আপনারা খাচ্ছেন, আমি সব খাই না।
হ্যাঁ, প্লিজ ম্যাডাম এক প্যাক নিন।
আরে কি করছেন কি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অঙ্ক, তাহলে আজ আমাদের ক্লাসে জন্মদিন পালন হচ্ছে দিদিমণি, জব করে ঘোষণাটা করে দিন।
বলো গোপাল বাবু। হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। আমাদের স্কুলে নতুন ম্যাডামের শুভ জন্মদিন।
বুক ভরা ভালোবাসা না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you,
বুক ভরা ভালোবাসা না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.
O sir,
হ্যাঁ বলুন ম্যাডাম বলুন।
স্যার আমার ভীষণ ভালো লাগছে এই ভেবে আপনারা সবাই মিলে আমার জন্মদিনটা লাইব্রেরির ভিতরে সেলিব্রেট করছে।
ম্যাডাম, তোমার জন্মদিনে প্রচুর টাকা খরচ করেছি, আমাদের সাথে তোমার মদ খেতে হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ সরি স্যার। স্যার দেখুন স্যার, আমি কোনোদিন খাই না, দ্বিতীয়বার আমাকে খাওয়ার কথা সব বলবেন না।
আরে ম্যাডাম নোর ওপর হিয়ার করলে আমরা ছাড়বো না, প্লিজ এক কি
আমি খাবো না। না দেখুন না ম্যাডাম, আমাকে সবাই মিলে কেমন জোর করছে, আপনি অন্তত কিছু বলুন।
ম্যাডাম আপনি তো চাপ নিচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ
এক প্যাক খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগবে।
আমি খাবো না।
প্লিজ প্লিজ
ম্যাডাম কেমন লাগছে?
এই my name is Ruby.
Madam শুরু করুন।
জীবন মধু ধরে রাখো শুধু, করোনা তো টক নুন ঝাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকতেও না পারো তো কাল। মেরা নাম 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 Ruby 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 Ruby. মেরা নাম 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ এই রাতে, লজ্জা কি তাতে আজ এই রাতে, এসো তুমি কাছে এসো না।
মেরা নাম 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 Ruby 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 Ruby
Ruby Ruby Ruby Ruby Ruby Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। দাদা, বর্তমানে যে লাইব্রেরিটি আমরা সেলাম করি কিছু কিংবা আমরা প্রণাম করি, সেই লাইব্রেরির মাস্টারদের ব্যবহারটা একটু তাকিয়ে দেখুন। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া।
কে এ ভজ?
মাস্টার এমন কি হচ্ছিল?
আরে ভজ বলি না, ম্যাডামের জন্মদিন তো হালকা করে ড্রিঙ্ক করছিলাম।
তাই সে ড্রিঙ্ক করছিল, ভালো হয়েছে। সে ম্যাডামটা কোথায়?
আরে ম্যাডাম লাইব্রেরিতে শুয়েই আছে।
তাই সে শুয়ে ফেললে তো। তা সে ম্যাডাম, আরে শালা এ তো অকাচিত হয়ে আছে, ওটা ঢলতেছে কি?
ও প্যারা টিচার, প্যারা টিচার।
ও প্যারাটি যা বসে বসে ঘুমায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাডাম, ম্যাডাম, বাবা ম্যাডাম কেন হয়েছে যেটা? ও ম্যাডাম, এই নতুন জায়গাটা এলে দুটো মাস্টারদের ব্যবহার তোমার কেমন লাগছে? ওই দেখো,
ভীষণ
জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। ও মাস্টারমশাই, তুমি তো অনেক চাট দিয়ে মদ খেয়েছো, তার নতুন চাটটা যে দিলাম তোমার কেমন লাগলো?
পুরো মাংস পোকড়া মতো লেগেছে।
ভূগোল বাবু, তা তুমি চাট তো তোমার কেমন লাগলো?
আহ আরে ভাই তোকে বলে বোঝাতে পারবো না, মনে হয় যেন ডিম পোস্ট খেলাম।
দাদা, মাস্টাররা কোথায় চলে গেছে দেখো, এদের কাছে যে ছাত্রছাত্রীর শিক্ষা না, তারা শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
এই নে তোর খাসির মাংস,
এই মাংস কার তরে এনেছি?
ম্যাডাম খাবে।
ম্যাডামের খাওয়াতে হবে, দুটো মাস্টার মিলে যা খাইয়েছে না, ম্যাডাম এখন অকাচিত হয়ে গেছে।
এ ভজো ভজো রে, মাস্টাররা ছাত্রদের না পড়িয়ে রান্নাঘরে কেন বসে থাকে?
বুঝতে পারিনি, ওরা তরকারি চাকবে বলে দুজনে বসে থাকে।
হেই না হেই না, এই হাতি মাস্টারটা আমার একদিন বলে, এ পাগলি এ পাগলি এই শোন এই শোন। আমি বলি কি রে? বলে একটা হাম দে।
ওই হাতি বলে হাম খাবো।
আর কঙ্কাল মাস্টারটা আমার ডেকে বলে এই শোন এই শোন, গরম তরকারিকে নে আর চোখে করে মেরেছিস।
এটা ঠিক করেছে, এইটা ঠিক করেছে।
হ্যাঁ অঙ্ক কোনো কথা শুনবো না, পাগলির ঘাড় ধরে বাইরে বার করবো, একদম কোনো কথা হবে না।
ভূগোল বাবু বেরো বাংলা এখান থেকে,
শিক্ষা কালের ফোনে, পরীক্ষা অনলাইনে, আর মানে বোকা ধূর্ত নেতা এরা সব কিছু জানে।
এ বাজো কি বলতেছি?
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে।
এ বাজো বাজো রে, শ্মশানে কেন যাবি?
এ পাইলে আমি কি বলি শোন, মানুষ হলে লাভ, আবার মানুষ মরে গেলেও লাভ।
ভজ।
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধূর্ত নেতারা সব কিছু জানে।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি। আচ্ছা মাস্টারমশাই, তুমি তো অঙ্ক ডিগ্রি নিয়ে বসে আছো, আমি ঘন্টা মারার লোক বলা উচিত না, তবু আমি বলি।
বল।
আচ্ছা বলো তো, একে একে গুণ করলে কয় হয়?
একে একে গুণ করলে দুই হয়।
দাদা কত বড় একটা ডিগ্রি নিয়ে বসে আছে, একে একে গুণ করলে নাই দুই হয়। তাই এদের কাছে শিক্ষা নিলে ছাত্র এই শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
আর মাতালে মাতালে চেলে ধরে ধরে দিচ্ছে চাকরি।
এ ভাজো ভাজো রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়।
ওটা কথা নেই, শুধু একটু যোগাযোগ, যোগাযোগ থাকলে না চাকরি বাঁধা।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দিই অভিযান।
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
এ ভাজো ভাজো রে, মাস্টাররা চপের দোকান খুলবে।
এই তুই না চিনি, দাঁড়া ওর একটু জিজ্ঞেস করি। আচ্ছা ভূগোল বাবু, তুই তো প্রচন্ড ডিগ্রি নিয়ে বসে আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ বিরাট ডিগ্রি ভাই।
আচ্ছা বলো তো ভূগোল কাকে বলে?
ও আচ্ছা আচ্ছা, ভূগোল মানে ভূগোল, পৃথিবীর মধ্যে ছোট ছোট গোল আকারকে বলা হয় ভূগোল।
ওই দেখ কেরম কথা দাদা, বুঝতে পারছো ভূগোল মানে কোন জায়গায় কোন সাবজেক্ট নিয়ে বসে আছে, ভূগোল মানে জানে না। তাই এদের কাছে ছাত্রছাত্রী শিক্ষা পেলে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দিই অভিযান।
এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচে নিচে যাব থাকবে সবার মনে।
এ ম্যাডাম ম্যাডাম রে, বেশি কারো মন দিইনি, ফুলে বালিশ হয়ে যাবি।
স্যার
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
স্যার আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আপনাদের সামনে একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে, আপনারা তিনজনে চুপ করে দাঁড়িয়ে আছেন।
শিক্ষার চেতনা বাড়াই এরা বোতলে।
আর দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে খুবলে।
বাজাও। ঘন্টা মারা লোক ঘন্টা মারা কাজ করবি, সময় মতো ঘন্টা মারার নাম নেই, শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম তোমার হয়ে বলছি আর তুমি আমার বিরুদ্ধে কথা বলছো, এই মাস্টার তো বাবাজন কালচারটা বুঝতে পারো না, যত ভজ ভজ করো না কেন ভজ তোমার পাশেই থাকবে না।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি,
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি,
এ বাজো বাজো রে, এ দিদিমণি বলে খোরাখুন কি কেনে নেবে?
কেন বুঝতে পারেনি? তুই অরিজিনাল কথা বলেছিস, ওই জন্য তোর চাকরি ডিলিট।
শিক্ষার চেতনা বাড়াই এরা বোতলে।
দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে খুবলে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযান সবার মনে।
টাকা পাবে ধর্ষণে বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি।
অসম্ভব, এই স্কুলে আমি আর এক সেকেন্ড থাকবো না। একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে, আপনারা কেউ কিছু বলছে না। আজই আজ স্কুল থেকে আমি এক্ষুনি চলে যাব।
দাঁড়ান ম্যাডাম, আপনার সঙ্গে আমিও যাব। আমি আর এই স্কুলে এক মুহূর্ত থাকতে চাই না, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই।
ম্যাডাম তুমি চলে যাও, তুমি থাকুন, চল চল ম্যাডাম তুমি থাকো ম্যাডাম, যাও না ম্যাডাম তুমি।
ম্যাডাম আপনার দুটো পায়ে পড়ি ম্যাডাম, আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনি যাবেন না ম্যাডাম, আপনি আমার বাঁচান ম্যাডাম।
এ মাস্টার মাস্টার রে, তোরা ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের দুজনের সুবিধা হবে বলে।
কথা হবে না অঙ্ক বাবু, ওই পাগলির ঘাড় ধরে বাইরে বার করবো, সব ফাঁস করে দেবে, খুনি শেষ করে দেবে।
বেরো, অনেকক্ষণ বাবা করছে
মাস্টারমশাই, কাকে তাড়িয়ে দিচ্ছ?
কেন পাগলিকে?
এ পাগলি নয়, এনে কে জানিস?
কে?
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে পাগলির ছদ্মবেশে আমি এই স্কুলে রান্না করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। তোরা কেউ আর রেহাই পাবি না। সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আমার দশ বারোটা বউ ম্যাডাম, আমার চাকরিটা আপনি খাবেন না ম্যাডাম, আমার দুটো পায়ে ধরি ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম আমার একশো পিস ছাগল ম্যাডাম, না খেয়ে মারা যায় ম্যাডাম, তুমি রক্ষা করো।
শুনুন, আমরা আইনের দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তাই তোমরা আইনের চোখে অপরাধী, তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি ভজ, আমি ভীষণ অপরাধ করেছি। আমি প্রত্যেকটা স্কুলে যাই নাচ শেখাতে, এই স্কুলে এসেছিলাম ও নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার ক্যারেক্টারকে হারিয়ে ফেলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভজ।
ম্যাডাম শুধু একটাই কথা, অপরাধ করলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি কত বড় অপরাধ করেছেন আপনি কি জানেন? নাচ হচ্ছে শিক্ষার একটা অঙ্গ, অঙ্গকে আপনি নষ্ট করেছেন। ম্যাডাম কত আশা ছাত্রছাত্রীদের যে মাস্টারদের কাছে নাচ শিখবো, সে স্বপ্নকে আপনি হারিয়ে ফেলেছেন। না ম্যাডাম না, এটা কিন্তু আমাদের লাইব্রেরি, এই লাইব্রেরির স্যালিভারে করে আপনার উচিত হয়নি।
ভরে ভজ ভাই, তোর ঘন্টা মারা চাকরিটা আছে রে, আমাদের চাকরি চলে ভাই, তুই আমাদের বাঁচা।
স্যার একটা কথা মনে রাখবেন, আপনাদের মধ্যে শিক্ষা নেই, আপনারা কি শিক্ষা দেবেন? যারা হাজার হাজার মানুষ যারা ডিগ্রি পাস করে আছে তারা চাকরি পায়নি, শুধু আপনাদের মতো ঘুষখোর মাস্টারদের চলো। ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখবেন শিক্ষার হার কেন কমে গেছে। আপনাদের মতো মানুষ যদি কালচার থাকে তাহলে ছাত্রছাত্রী কি শিক্ষা পাবে? তাকিয়ে দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বসু একটাই কথা বলে গেছিল, তোমার আমার রক্ত দাও, আমি তোমার স্বাধীনতা মেনে দেবো।
সেই সোনার ভারতবর্ষকে আপনারা এভাবে কালচার করবেন না স্যার। যারা শিক্ষিত মানুষ আছে, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদের শিক্ষার উঁচু আর হাত বাড়িয়ে দিন স্যার। এটাই অনুরোধ স্যার, আপনি এই অনুরোধটুকু স্যার রাখবেন স্যার, এই অনুরোধটুকু আপনি রাখবেন স্যার।
তুমি ঠিক কথাই বলেছো বাজো। তুমি উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে আজ পেলে তুমি ঘন্টা মারার চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারি করে এই শিক্ষার সম্মানটাকে শেষ করে দিচ্ছে। তাই আগামীতে যেসব মাস্টাররা নিয়োগ হতে আসছেন স্কুলে, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই শিক্ষার সম্মানটাকে এইভাবে শেষ করে দেবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাই আসুন এই শিক্ষাকে উচ্চ করার জন্য আমরা সবাই মিলে একটাই কথাই বলবো,
ভারত।
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লড়িয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লড়িয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। সহন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশ তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লড়িয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।